বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের জীবনে সফলতার পথে তিনটি সবচেয়ে বড় বাধা আছে। এই তিনটি বাধা যদি আমরা অতিক্রম করতে পারি তাহলে আমাদের জন্য সফলতাটা খুব ইজি হয়। তো সেই তিনটি বাধা কি আজকে আমি বলতেছি আপনাদেরকে। তো এক নম্বর বাধা হচ্ছে যে কমফোর্ট জোন, অর্থাৎ আমরা আমাদের যে আরামদায়ক অবস্থান আমরা নিজেদের জন্য তৈরি করে নেই, সেটা কিন্তু আমরা কেউ ছাড়তে চাই না। এবং দেখা গেছে একটা জরিপে যে আমাদের 80 থেকে 90% মানুষই কিন্তু তার লাভ হোক বা লস হোক, সে যে জীবন ধারায় অভ্যস্ত, হ্যাঁ, সে একটা আরামদায়ক পজিশন তৈরি করে নেয় এবং সেই পজিশন থেকে সে নিজেকে পরিবর্তন করতে চায় না, অর্থাৎ নতুন কোনো পজিশনে, নতুন কোনো স্থানে, নতুন কোনো কর্মে সে যেতে চায় না। তো সেই কমফোর্ট জোন থেকে বেরোতে চায় না। তো কমফোর্ট জোন বা আরামদায়ক স্থান থেকে যদি আমরা না বেরোতে পারি তাহলে কিন্তু আমাদের সফলতার পথে এটা বিরাট বাধা হয়ে দাঁড়ায়। কারণ যদি আমরা জীবনে সাকসেস চাই, জীবনে বড় কিছু করতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে বারবার এক্সপেরিমেন্ট করতে হয়। আমাদের কর্ম বলেন, আমাদের অবস্থান বলেন, যে কোনো জিনিসই কিন্তু বারবার আমাদেরকে সেটা পরিবর্তন করে, হ্যাঁ, এটা করতে হয়। আর করার সময় কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, অনেক দুশ্চিন্তা হয়, অনেক লোড আসে, প্রেশার আসে, চাপ আসে, অনেক ঝুঁকি আসে, অনেক কিছু আসে। এই আমাদের একটা কথা আছে যে আমাদের জীবন শুরু হয় কিন্তু আমাদের আনকমফোর্ট জোন থেকে, অর্থাৎ যেখান থেকে কমফোর্ট জোন শেষ হয় সেখান থেকে আমাদের সাকসেস শুরু হয়। অর্থাৎ যদি আমরা কিছু করতে চাই, সফল হতে চাই, তাহলে কিন্তু আমাদের কমফোর্ট জোন আমরা যেটা তৈরি করে রাখছি নিজেরা নিজেদের জন্য, সেটা আমাদেরকে ত্যাগ করতে হবে। নাম্বার 2 হচ্ছে হেল্পলেসনেস, অর্থাৎ যে আমাকে দিয়ে এটা হবে না, আমি এটা পারবো না। অর্থাৎ মানুষের সম্ভাবনার কিন্তু শেষ নেই। একটা মানুষের মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু তার সম্ভাবনা থেকে যায়। একটা মানুষের মধ্যে কোনো না কোনো মেধা, কোনো না কোনো শক্তি কিন্তু সৃষ্টিকর্তা দিয়ে দিয়েছে। সুতরাং সেই জিনিসটাকে ফাইন্ড আউট করে সেটাকে বাস্তবে কাজে লাগানোর জন্য কিন্তু আমাদেরকে অনেক কষ্ট করতে হয়। এটা কিন্তু আসলে খুব সহজে ইমপ্লিমেন্টেশন করা যায় না। তো এই জন্য আমাদের কি করতে হবে, যে পারবো না এই কথাটা আসলে বলা যাবে না। হ্যাঁ, যে যদি আমরা ধরেই নিই যে আমরা পারবো না, তাহলে কিন্তু কোনো কাজই হবে না। সুতরাং ধরে নিতে হবে যে আমি পারবো, হয়তো কষ্ট হবে, হয়তো সময় বেশি লাগতে পারে, কিন্তু এটা আমি পারবো। এই ধরনের সেলফ কনফিডেন্স বা মনোভাব যখন থাকবে তখনই কিন্তু আমরা সফলতা বা আমাদের উন্নয়ন হবে। সুতরাং আমাদের সফলতার পথে একটা বিরাট বাধা হচ্ছে পারবো না, এই কথাটা হচ্ছে আমাদের সফলতার পথে একটা বিরাট বাধা। 3 নম্বর হচ্ছে যে লেস পারসিস্টেন্স, অর্থাৎ আমরা কি করি, সবসময় সফলতার জন্য বা উন্নয়নের জন্য শর্টকাট রাস্তা খুঁজি, মানে অল্পতেই করে ফেলবো, খুব কম পরিশ্রমে করে ফেলবো, কম ঝুঁকিতে করে ফেলবো, কম পরিশ্রমে করে ফেলবো, হ্যাঁ, কম কষ্ট করে ফেলবো, এই ধরনের মনোভাব আমরা পোষণ করি। আসলে সফলতা বা উন্নয়নের কোনো শর্টকাট রাস্তা নেই। একটা মানুষকে জীবনে সফল হইতে হলে তাকে প্রচুর প্রচুর পরিমাণে লার্নিং করতে হয়, প্রচুর স্কিল অর্জন করতে হয়, প্রচুর দক্ষতা অর্জন করতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়, ঝুঁকি নিতে হয়। হ্যাঁ, এই ধরনের অনেক মানে পরিবেশ পরিস্থিতিকে সামাল দিয়ে মানুষকে সফল হইতে হয়। সো যে আমরা যদি মনে করি যে মানে ইজি ওয়ে আছে সফলতা, তাহলে এটা একটা ভুল ধারণা এবং এটা সফলতা উন্নয়নের জন্য একটা বিরাট বাধা। সুতরাং সফলতার কোনো শর্টকাট পথ নেই। একটা মানুষকে জীবনে সফল হইতে হলে তাকে অনেক পথ দৌড়াইতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক কষ্ট করতে হবে, অনেক দক্ষ হইতে হবে। হ্যাঁ, তারপরে একটা বিশাল রাস্তা পার হওয়ার পরেই মানুষের জীবনে আসলে সফলতা আসে। এবং সেই সময় সমাজ থেকেও মানুষ বিভিন্ন কথা বলতে পারে যে তুমি এত সুন্দর একটা জিনিস ছেড়ে দিয়ে অন্যটাতে গেলা, হ্যাঁ, বারবার এক্সপেরিমেন্ট করতেছো, হ্যাঁ, অনেক কষ্ট করতেছো, এরকম কিন্তু কথা মানুষের মানে নেগেটিভ কথাও আসতে পারে, সেগুলোকে ওভারকাম করতে হবে। হ্যাঁ, যে আমার জীবনের লক্ষ্য নিয়ে আমি যত বাধাই আসুক, এটার কোনো শর্টকাট রাস্তা নেই, হ্যাঁ, এটার কোনো সহজ পথ নাই, এটা আমাকে প্রতিটা সিঁড়ি পার হয়ে আমার জীবনে সফলতা আসবে। হ্যাঁ, এখানে কোনো ফাঁকি দেওয়ার, কোনো গ্যাপ দেওয়ার কোনো সুযোগ নেই। এই ধরনের মনোভাব যখন থাকবে তখনই আসলে সফলতা আসবে। তো যে লেস পারসিস্টেন্স বা সফলতার সহজ পথ খোঁজা, এটাও কিন্তু আমাদের জীবনে সফলতা ও উন্নয়নের জন্য একটি বিরাট বাধা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আশা